কালিয়াগঞ্জ থানায় আজকে খবর নেবেন, গতকাল রাত থেকে আজ রাত পর্যন্ত একটা কেস জিডি এন্ট্রি হয়েছে কিনা, একটাও হবে না। কারণ আজকে একুশে জুলাই, আজকে আমাদের কংগ্রেসের শহীদ দিবস। আমাদের কংগ্রেস কর্মীরা পশ্চিমবঙ্গের মানুষের জন্য কলকাতার রাজপথে নিজেরা প্রাণ দিয়েছেন। সেই শহীদ দিবস এত পবিত্র দিবসে পরিণত হয়েছে যে আজকে পশ্চিমবঙ্গে কোন অ্যান্টি সোশ্যাল কোন গ্রামে নেই, সব চুল্লুখোররা আজকে কলকাতায় ডিম ভাত খেতে গেছে। আজকে পশ্চিমবঙ্গ ফ্রি, পশ্চিমবঙ্গের সব দরজা খুলে আপনারা ঘুমাতে পারেন। আজকে কোন তামান্নাকে আর নতুন করে বোম মারা হবে না, আজকে অভয়াকে নতুন করে রেপ করা হবে না। সব রেপিস্ট কলকাতায় ডিম ভাত খাচ্ছে আর চুল্লু মারছে। আপনারা শান্তিতে আজকে রাত বারোটা পর্যন্ত থাকবেন। মমতা ব্যানার্জি এই শহীদ দিবসকে খেলা হবে দিবস পালন করলো, কোথাও বুগি বুগি ড্যান্স চলছে, কোথাও ডিজে বাজাচ্ছে, কোথাও ঝুমকা গিরারে বাজছে। আমাদের যে তেরো জন শহীদ হয়েছে, আমাদের বাড়ির মেয়ে তামান্না যে শহীদ হয়েছে, আমাদের আর একটা মেয়ে অভয়া যে শহীদ হয়েছে, সেই শহীদদের আত্মার উপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ডিজে বাজিয়ে আজকে মমতা ব্যানার্জির চুল্লুখোররা ওখানে দেখেন, টিভি খুলেন, সকাল থেকে ড্যান্স করছে, ড্যান্স নাচ করছে। তা বাবা, বছর কিতে কি হয়, আব্বা মা মারা গেলে এক বছর প্রতি বছরে বাৎসরিক যে কাজ করি আমরা, সে কাজে তো মিলাদ মেহফিল হয়, সে কাজে তো পূজা পার্বণী হয়। আমরা তো কোনোদিন আমাদের আব্বা মা কাউরির মৃত্যুর জন্য আমরা বছর কিতে ডিজে বাজাই না। মমতা ব্যানার্জি, তুমি কেমন খেলা খেলছো, তুমি ডিজে বাজিয়ে আমাদের শহীদকে অপমান করছো, সেই শহীদের আত্মা তোমাকে ক্ষমা করবে না। কয়েকদিন আগে কি হয়েছিল, মমতা ব্যানার্জি বাড়িতে একটা রুম থেকে নিচে নেমে আসছিল, হঠাৎ করে কে ধাক্কা মেরে দিয়ে নাকি মমতা ব্যানার্জির কপাল ফুটে হয়ে গেছিল। আমি দাদাকে ফোন করেছিলাম ওই রাতে, দাদা সাবধানে থাকবেন, ও কদাচিৎ না বলে দেয়, হয় অধীর চৌধুরী না হয় মোহাম্মদ সেলিম হয়তো ঠেলা মেরে দিয়েছে। তো ভূতকে যদি ভূতে ধরে ওঝা কি করিতে পারে, মোদি মমতার খেলা কে বুঝিতে পারে। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।